নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
যদি দম থাকে আমার সঙ্গে লড়ে দেখা। 26-এর আগে যদি বিহার না পাঠিয়ে দিতে পারি তাহলে আপনারা নাম বদলে দেবেন।
সিংকে থানায় ডাকা হয়, কি বলবেন?
অভিষেক গাঙ্গুলি। আমি এরপর তাকে মঞ্চে আহ্বান জানাবো।
চোর, ছেঁচড়া, লম্পট, এদের থানায় ডাকবে না তো কোথায় ডাকবে?
শিকাগো মহাসভায় স্বামীজি যে ভাষণ দিয়েছিলেন, আমি প্রত্যেককে অনুরোধ করবো সেই ভাষণটি শোনার জন্য।
গলায় কথাই আছে না, চোর চোহার কো কাহা বুলায়েগা, তো থানা মে, তাদের জায়গাই ওইটা।
অ্যাকচুয়ালি আমরা যেটাকে বলি সেটা কতটা সত্যি, কতটা মিথ্যে এবং আসল সত্য কি সেটা জানাটা ভীষণ দরকার প্রত্যেকের জন্য।
এখন একটু নিজেকে সাদা পোশাক পরে BJP র হাওয়া লাগিয়ে, ঠিক আছে, এখন মনে করছে খুব বড় মানুষ হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি চোর ছেচরকে থানায় ডাকা হয়।
তাই আজকে এই ভাষণটি শোনা আমাদের সকলেরই উচিত।
দাদা, হুমায়ুনের নতুন দল, হুমায়ুন কবিরের নতুন দল মুর্শিদাবাদে শাসন করবে কিনা সেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন মমতা ব্যানার্জিকে।
এরপরে আমরা যাব হচ্ছে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান। সেখানে রয়েছে সাধক রামপ্রসাদ সেনের লীলাবতী বোমার অর্থ একটি স্মৃতি আলেখ্য। এরপর রয়েছে তার নাট্যরূপ অর্থাৎ
ব্যক্তিগতভাবে বলতে চাই না, কিন্তু জিজ্ঞাসা যখন করলেন, অল্প কিছু পয়সা পেয়েছে, সেই পয়সা দিয়ে এখন এসব বড় বড় বুলি দিচ্ছে হুমায়ুন কবিরের মতো।
সাধক কবি রামপ্রসাদ সেনের বিপ্লবী আলেখ্য, সেটা আমরা সবাই দেখে নেবো আজকে মঞ্চে। এরপর চলে যাবো আমরা নৃত্য সঙ্গীতের অনুষ্ঠানে।
অ্যাকচুয়ালি হুমায়ুনের
সঙ্গীতে আজকে যাদের যাদের নাম আছে তাদের নাম আমি পরপর একটু অ্যানাউন্স করে দেবো।
ব্যক্তিগতভাবে যদি দেখা যায়, তার কোনো আইডিওলজি নেই, তার নিজস্ব কোনো অস্তিত্ব নেই। যখন যে পয়সা দেয় সেখানেই চলে যায়।
আমরা আমাদের অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনার পূর্বে আমরা আমাদের রামপ্রসাদ সবাই ফটো সেশন হয়ে যাক সবাই মিলে।
এর আগেও সে BJP তে ছিল, তারপরে তৃণমূলে এলো, এখন আবার নিজের দল করেছে। নিজের দল কি, ফান্ডিং কোথা থেকে আসছে? এই যে এত বড় অনুষ্ঠান করে দেখালো, এই অনুষ্ঠানের পয়সা কোথায়?
যারা বিচারক ভূমিকায় ছিলেন অ্যাকচুয়ালি প্রত্যেকের সঙ্গে আমাদের সবাই একটা ফটো সেশন হচ্ছে।
ওই অনুষ্ঠানে যাদের এনেছে তাদেরও পয়সা দিয়ে নিয়ে এসেছে। তাহলে বিক্রি হওয়া লোক, দালালি করার লোক, এই ধরনের লোকের কোনো অস্তিত্ব নেই।
একটু জোরে হাততালি হয়ে যাক বিচারকদের।
সাধারণ মানুষ, বাংলার মানুষ আজকের দিনে এই দালাল প্রকৃতির লোকদের খুব ভালোভাবে চিহ্নিত করে নিয়েছে, তাদের কোনো জায়গা নেই বাংলার মাটিতে।
আমরা আনুষ্ঠানিক সূচনার পূর্বে আমরা আনুষ্ঠানিক সূচনার পূর্বে
অর্জুন সিং বলছেন ব্যাগ গুছিয়ে নিন, BJP আসছে 26-এ।
বিধায়কের হাতের মাধ্যমে একদম একবারে দুই চেয়ারম্যান, বিধায়ক এবং সমস্ত পিডাব্লিউডি যারা রয়েছে সদস্যরা, তাদেরকে বলবো মঞ্চে চেয়ারগুলো একটু সরিয়ে দেওয়ার জন্য।
আর আমি একটা কথা বলেছি আপনাদের সবার সাংবাদিকদের সামনে, এবার আবার বলছি,
পিডাব্লিউডি যারা সদস্যরা রয়েছে তারা প্লিজ একটু স্টেজে এসে আসনগুলো সরিয়ে দেবে মঞ্চ থেকে।
অর্জুনের বাড়িতে স্লোগান লাগানোর জন্য আমার অভিভাবক পার্থ ভৌমিক বলেছিলেন, তো আমি
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে র্যালির বিচারক ছিলেন।
নিজে না যে আমার ছোট্ট একটা অনুগামী নমিত সিংকে পাঠিয়েছিলাম, সে একাই 100 অর্জুনকে কাবু করার জন্য।
আমি সবাইকে বলবো যে সামনে একটু আসার জন্য। বিধানসভার বিধায়ক শুভেন্দু মহাশয়, জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ সেন মহাশয়, কাঁচরাপাড়া পৌরসভার পৌর প্রধান কমল অধিকারী মহাশয়, হালিশহর পৌরসভার পৌর প্রধান শুভঙ্কর ঘোষ মহাশয় সহ হালিশহর এবং কাঁচরাপাড়া পৌরসভার সমস্ত কাউন্সিলরদের আমরা এই আমাদের বেলুনের সামনে আসার জন্য অনুরোধ করছি।
এবং অর্জুন অনেক কিছু আপনাদের মিডিয়া মারফত সে বেঁচে আছে, বলেছিল যে যদি পুলিশ না নিয়ে আসে, তো দেখুন পুলিশ তো আর আমার কথা শুনে আসবে কি না আসবে সেটা তো বলা যাবে না। কিন্তু আমি একটা কথা বলেছি, যদি ওর বুকে জোর থাকে, আমি অন্য কিছু বলছি না, যদি ওর বুকে জোর থাকে, ও যদি সত্যি হয় কিছু নিজেকে যা বলে, তাহলে আমি একটা কথাই বলবো যে আমি আমার সিকিউরিটি উইথড্র করে নেব।
আমরা প্লিজ ব্যারিকেড না থেকে এই বেলুন উড়িয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করতে চাই।
ওর যদি দম থাকে তাহলে ওর সিকিউরিটি উইথড্র করে নিক। সোমনাথ শ্যাম চ্যালেঞ্জ ছুড়ে দিল, কিন্তু অর্জুন তো তার উত্তর দিচ্ছে না। বলুন কোন দিন কবে সিকিউরিটি উইথড্র করবে, সোমনাথ শ্যাম সেদিনকে উইথড্র করে নেবে। আর মাঠে ঘাটে মোকাবেলা হয়ে যাবে যে 26-এ কে যাবে আর 26-এ কে থাকবে।
বিধায়ক মহাশয়, বিধায়ক সোমনাথ সেন মহাশয়, পৌর প্রধান শুভঙ্কর ঘোষ, পৌর সহ আমাদের সমস্ত কাউন্সিলরদের বিধানসভা
কথা দিলাম, যেদিনকে সিকিউরিটি উঠিয়ে নেবে তার 10 দিনের মধ্যে ওকে বিহারে পাঠিয়ে দেবো, এটা কথা দিল সোমনাথ শ্যাম।
অনেকদিন আগে
তাদের আমরা অনুরোধ করছি যে বেলুনের সামনে আসার জন্য বেলুন দিয়ে আমাদের উৎসব 2025 তারা শুভ
উত্তর দিচ্ছে না তো, উত্তর দিচ্ছে না। দম থাকলে উত্তর দিয়ে দেখা। সোমনাথ শ্যাম সারাদিন ঘুরে বেড়ায়, রাত 12টা 1টা পর্যন্ত রাস্তায় থাকে, যদি দম থাকে করে দেখা কিছু।
তাহলে ওটা ফাঁকা হচ্ছিল বলে মনে করছেন?
হ্যাঁ, ফাঁকা আওয়াজ না থাকলে কি সকালবেলা চলে যায় কোথাও? আমারও অনেক কাজ ছিল, বিধানসভা ছিল, অনেক জায়গায় প্রোগ্রাম ছিল, স্কুলে প্রোগ্রাম ছিল, পালিয়ে যায়নি তো। বলেছে যেতে গেছি, সামনে দাঁড়িয়েছি সব প্রোগ্রাম। যদি ওরও তো অত দম থাকতো তাহলে সেদিনকে থাকতো, হয়ে যেত মোকাবিলা। আরো বলছি, পুলিশ সরাও, পুলিশ, আমিও বলছি আমিও উইথড্র করে নেবো সব পুলিশ, যদি দম থাকে আমার সঙ্গে লড়ে। 26-এর আগে যদি বিহার না পাঠিয়ে দিতে পারি তাহলে আপনারা নাম বদলে দেবেন।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।